প্রাইসের যে মূল্যের যে তারতম্য ঘটে, এটা আসলে একটা উপসর্গ, এটা সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা তো মৌলিকভাবে হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতাকে ধ্বংস করে দেওয়া। শেখ হাসিনা নামে যে মহিলাটা আমাদের দেশে আবর্তিত হয়েছিলেন, আমি অনুরোধ করব এখানে একাডেমিয়া যারা আছেন ওনার নামে একটা পিএইচডি ডিগ্রি যদি খোলা যেত, আমার মনে হয় খুবই ভালো হয়। কারণ প্রতিষ্ঠানগুলোকে, মানে এমনকি বায়তুল মোকাররমের খতিবও যখন পালিয়ে যায়, তখন এটা নির্দিষ্টভাবে বোঝা যায় যে হেন কোনো প্রতিষ্ঠান ছিল না যেটাকে ধ্বংস করা হয়নি। সেটা ব্যুরোক্রেসি বলেন, এমনকি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা বলেন, আমাদের জুডিশিয়াল সিস্টেম বলেন, একাডেমিয়া বলেন, আমাদের business কমিউনিটি বলেন, সবার একটা ক্রিমিনাল নেক্সাস আমরা দেখেছি। এবং তার যে সমন্বিত দায় তৈরি হয়েছে এবং এটা থেকে বের হওয়ার যে রাস্তা, এটা খুব সহজে হবে না। কারণ আপনি জানেন যে প্রায় 5 মাস ধরে এই সরকার যখন ক্ষমতায় এসছে, এর মধ্যে প্রায় 50% টাইমই গিয়েছে বিভিন্ন রকমের সৃষ্টিকৃত অস্থিরতা মানে নিবারণ করার জন্য। সেটা শ্রমিক অসন্তোষ হোক, সেটা আনসারের অসন্তোষ হোক, বা বিভিন্ন জুডিশিয়াল প্রবলেম হোক, এই যে একটা সময় গিয়েছে। তবে অবশ্যই আমরা ছোটবেলা থেকে শুনেছি যে ধর্মের কল বাতাসে নড়ে। এই যে বাতাসে নড়ে, এই কারণেই আজকে আমরা সবাই একসাথে সমাগত হয়েছি। আমরা জানতে এসেছি আমাদের দায়টা কি, যে আমরা বিগত 15 বছর একটা স্থিতিশীল 6% মূল্যস্ফীতির একটা ডেটা আমরা দেখেছি। আসলে শুধু 6% এরকম একটা ফিকটিশিয়াস নাম্বার যে দেখেছি তা না, আমরা আমাদের সকল ক্ষেত্রেই আমাদের জিডিপির আকার, আমাদের ব্যাংকের ইন্টারেস্ট রেট 6%, 9, মানে ডিপোজিট রেট 9% ইন্টারেস্ট রেট, আমাদের মানে যত কিছু, আমাদের কর জিডিপি অনুপাত, আমাদের মানে লোন ঋণ জিডিপি অনুপাত, আমাদের এমনকি এক্সচেঞ্জ রেট, আমরা অনেক দিন যাবৎ আর্টিফিশিয়ালি এটাকে ধরে রেখেছি। এর সমস্ত একটা অ্যাক্রুয়াল ইফেক্ট বর্তমান সরকারের উপরে আরোপিত হয়েছে এবং এই অ্যাক্রুয়াল ইফেক্টকে হ্যান্ডেল করা it's not that easy. এবং এটা আমি নিশ্চিত যে ডক্টর মোয়াজ্জেম সেটা এগ্রি করেন যে এই অ্যাক্রুয়াল ইফেক্ট হ্যান্ডেল করতে গেলে যথেষ্ট মুন্সিয়ানার প্রয়োজন আছে।